Good morning, এখন বাজে সকাল ছটা, আর সকাল থেকে মেঘলা ওয়েদার, মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়েছিল। রিজুকে বারবার বললাম, রিজু এই বৃষ্টি হচ্ছে, এর মধ্যে প্র্যাকটিস হবে না। ও বলছে মা যা বৃষ্টি হচ্ছে তাতে মাঠের ঘাস পর্যন্ত ভিজবে না, তা মাটি ভেজা তো দূরের কথা। তো ও তো গেছে প্র্যাকটিসে, ও যাওয়ার পর আবার জোর বৃষ্টি নেমেছে। তো জানি না ও কী করছে, বারবার বারণ করা সত্ত্বেও গেল, এতটাই খেলা পাগল। আর আমি সকালবেলা উঠে এখন কিছুটা সেলাই ফোলাইয়ের কাজ করছি, হাতে কিছুটা সময় আছে কারণ সবাই ঘুমাচ্ছে এই মুহূর্তে, আর এত সকালবেলা তেমন কোনো কাজ থাকেও না। আর দুটো কুর্তি কিনেছিলাম, কুর্তি দুটো ফিটিংস করছি, ফিটিংস করতে হয়, ভাগ্যিস সেলাইয়ের কাজটা একটু জানি, সেজন্য টুকটাক এই সমস্ত কাজকর্ম নিজেই করে নিতে পারি। তো কুর্তিগুলো ফিটিংস মোটামুটি একেবারেই করে ফেলেছি। ভেবেছিলাম যে সেলাই না করতে করতে হয়তো সবই ভুলে গেছি, কিন্তু না, দেখলাম এখনও পারছি।
বাজে আটটা, আর আমি এখন আজকে অনেকটা দেরিতেই ছাদে এসেছি। সকালবেলা ওই সমস্ত কাজকর্ম করেছি, যে কাজটা দেখবে জেদ নিয়ে না করা হয়, আজ করছি কাল করছি এই করে করে পিছিয়ে যায়। সেলাই টেলাই করার পর তুই উপরে এসেছিস কেন? তোকে বললাম হয়ে গেছে, চল খেতে দেবো। তো কালকে রাত্রেবেলা গাছে জল দিতে পারিনি, বিকালবেলা করে জল তুলতে হয়। বিকালবেলা করে যদি জল তোলা না হয় সন্ধ্যেবেলা জল তোলা যায় না, ভোল্টেজ অনেকটাই কম থাকে, তো সেজন্য জল তোলাও হয়নি, গাছে জল দিতেও পারিনি। তা সকালবেলা বৃষ্টি পড়ছিল, ভালোই হলো, সকালবেলা আর জল দিতে হলো না। আর এত সুন্দর আমার ফুরুষ গাছে ফুরুষ ফুটেছে, তোমাদের তো দেখিয়েছিলাম কুড়ি এসছে, কিন্তু ফুল হয়েছে সেটা তো দেখায়নি, সেটা আগে দেখো এত সুন্দর লাগছে। আর যে বড় বড় গোলাপগুলো হয়, চারটে পাঁচটা গোলাপ হয়েছে, আবার গোলাপগুলো তুলে নিয়ে যাব, কিন্তু রোদ না হলে শুকাবো কি করে সেটাও ভাবছি। অনেক কাজে লাগে, ফেস প্যাক তৈরি করতে গোলাপের পাপড়ি ইউজ করা যায়। তারপর এই গোলাপ জমিয়ে রেখে রেখে পাপড়িগুলো জমিয়ে রাখলাম, তারপর গোলাপ জল বাড়িতে তৈরি করা যায়, অনেকটা বেশ পাপড়ি হবে, তারপরে গোলাপ জল তৈরি করবো ভাবছি। আচ্ছা আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার আর একটা উনুন। তোমরা বলবে পিয়ালি তুমি মানুষ একজন, কিন্তু উনুন এতগুলো বানিয়েছো, রান্না করবে কি করে? তো ছাদে মাঝে মধ্যে একটু রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে পিকনিকের মতন। এই হচ্ছে ফুরুষ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বৃষ্টিতে এত পরিমাণ ফুল হয়েছে, বৃষ্টিতে ডালগুলো নুইয়ে গেছে, এখন লাঠি দিয়ে বেঁধে দেবো। পাপড়িগুলো ঝরে যায়, এটা তো তাও ঠিক আছে। দেখি যমুনা দিয়ে এই ডালটা এই সোজা করে ধরো তো দেখি, এটা ঝরে যাবে। হ্যাঁ এটা ধরো, এটা একটা এই যে আমার হাত দিয়ে
দেখো একটা দুটো ফুলের পাপড়ি পড়ে যাচ্ছে।
মাথাটা ভারী হয়ে গেছে,
নাকি ওই ঝুলে থাকবে, ওরমই থাকবে,
এ ঝুলে থাকুক, আর না তো বেঁধে আবার যদি কিছু হয়।
নাহলে হ্যাঁ বেঁধে আর এক বিপত্তি।
জামা কাপড় বের করে
কতগুলো করলা হয়েছে, করলাগুলো তুললাম। কতগুলো ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়স তো রোজই তুলতে হয়, দু চারটে দু চারটে করে হয়, তোমার দু তিন দিন তুললে মোটামুটি একদিনের তরকারি হয়। বরবটিও হয়েছে কটা, দুটো তিনটে হয়েছে, তা একটা তোলার মতন হয়েছে, আরগুলো একটু ছোট, কালকে তুলবো সেগুলো। আর এই দেখো গোলাপ গাছের গোলাপগুলো শুকিয়ে গেছে, এগুলো কেটে দিচ্ছি, কাটিং করে দিতে হয়, দিলে তাহলে আবার নতুন ডাল বার হয়। আর এই গোলাপগুলো কেটে নিচ্ছি। আর গোলাপ কাটতে কাটতে একটা কুড়ি, বড় কুড়ি কেটে ফেলেছি।
ওটসের দানা সবে লাগিয়েছি টবে, তারা চারা বেরো ওটস হোক, তারপরে খেতে দেবো। ওটা করো।
রিতমা এখন জেদ ধরেছে ওটস খাবে বলে, আর কদিন ধরে বাজারে যাই তো একদম মনে থাকে না ওটস আনার কথা। আর কি হয়েছে এই কিছুদিন ধরে খালি ওর খাই খাই রোগ বেড়েছে, এটার পর সেটা, সেটার পর ওটা খাবো, একের পর এক অর্ডার করে যাচ্ছে। আর কি যখনই চাইবে তখনই দিতে হবে। মানে এই জেদটা কিন্তু খুব খারাপ এবং এই জেদটাকে প্রশ্রয় দেওয়া উচিত না, তাহলে সেই ধৈর্য শক্তি বলে সেটা থাকবে না, যখনই যেটা বলবে তখনই সেটা দিতে হবে। তো অনেক কান্নাকাটি টাটি করছে, আমি এমন ভাব করছি শুনতেই পাচ্ছি না। ওকে বলেছি এরপরে যেদিন বাজারে যাব ওটস নিয়ে আসবো, সেদিন তোকে রান্না করে দেবো। তো শুনছে না, আর বেশি জেদ করলে আমি সেটাকে পাত্তা দিই না। তো এখন পড়তে বসেছে।
অনেকটা সময় পর ফিরে এসেছি। আজকে ছাদের উপর একটা স্পেশাল রেসিপি বানাবো। রেসিপি তো বানাবো, কি বানাচ্ছি কীরকমভাবে বানাচ্ছি সেটা তো দেখাবো, পরে দেখাবো। আগে দেখিয়ে দিই আমার স্পেশাল উনুনটা, উনুনটা কীভাবে বানিয়েছি। সকালবেলা তো বললাম উনুন বানিয়েছি, কিন্তু দেখাইনি তো উনুনটা, সেটাই এখন দেখাবো। দেখো এই হচ্ছে উনান। এটা একটা আমার পুরানো সিঙ্ক, যেটা কোনো কাজে লাগতো না, সেই সিঙ্কের মধ্যে মাটি দিয়ে উনুনটা বানিয়েছি। সিঙ্কের মধ্যে বানানোর সুবিধাটা হচ্ছে উনুনটা সরিয়ে এদিক সেদিক নিয়ে যেতে পারবো। আর একদিন ভাত রান্না করেছি, উনুনটা কেমন জ্বলছিল সেটা দেখার জন্য, ভীষণ ভালো জ্বলেছে। আর ঝিক বানায়নি, ঝিক বানালে ছাদে তো প্রচুর হাওয়া, উনান জ্বলবে না, সেই জন্য কোনো ঝিক থাকেনি, মানে পাশ থেকে কোনো আগুন বার হবে না, ধোঁয়াটা ওই পাইপের মধ্যে দিয়ে বার হবে। ছোট্ট একটু লোহার পাইপ দিয়েছি, দেখতে কিন্তু হেভি মিষ্টি, হেভি কিউট হয়েছে। উনুনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকে কি বানাচ্ছি সেটা বলি। আজকে বানাচ্ছি চালের লাড্ডু, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে চাল নিয়েছি আড়াইশো গ্রাম, তারও একটু বেশি, তিনশো গ্রামের মতন চাল নিয়েছি। চালটা প্রথমে ধুয়ে নেব।
চালের জলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য এরকম একটা পেপারের উপরে একটা কাপড় পেতে, সুতির কাপড় পেতে এইভাবে জলটা শুকাতে দিচ্ছি।
পেপারটা পুরোপুরি ভিজে গেছে আর জল টানছে না, ওই জন্য চালের এই কাপড়টা তুলে মেঝেতে দিচ্ছি। মেঝেটা এখনও পর্যন্ত গরম, কিছুটা তো জল সোক করবে। ব্যাস একটু সময় থাক, ততক্ষণে আমি নারকেলটা কুড়িয়ে নেব। আর রিজু রিতমা কেউই নেই, সেজন্য নারকেল ফাটানোর পর জলটা আমি খেয়ে নিচ্ছি। নিচে থাকলে হয়তো রেখে দিতাম ওদের জন্য, উপরে এই হাওয়া দিচ্ছে, ধুলোবালি কোথায় পড়বে। আর একটুখানি নারকেলের ফালি ভেঙে গেছে, নারকেলের মালা ভেঙে গেছে, তো সেই নারকেলটা খাচ্ছি, খুব মিষ্টি আর ভীষণ নরম। কোন গাছের নারকেল কে জানি, দুটো গাছের নার এক জায়গায় রাখা ছিল, এখন এটা কোন গাছের নারকেল আমি ঠিক বুঝতে পারছি না। তো এই মাটির থালাটার উপরেই আমি এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি।
মামাম চাল ভাজা খাবে নাকি?
হ্যাঁ মা, নারকেল, আমি তো নারকেল খাই।
হ্যাঁ, হাতটা ধুয়ে এসো, হাতটা ধুয়ে এসো।
এটা কি গুড়?
গুড়, ওটাও গুড়।
এটা কি মধ্যে?
এটার সঙ্গে মেশাবো নারকেল হবে না কিন্তু। দেখো চালগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু ধিমে আঁচে ভাজতে হবে, উনানের জাল খুব বেশি জোর দিলে কিন্তু হবে না, একটু ধিমে আঁচে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা ঢেলে নেব।
চালগুলো এখন শিলনোড়ায় একদম মিহি করে বেটে নেবো, যতটা সম্ভব আমার পক্ষে মিহি করে বাটা। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না চাল বাটলে চালগুলো শিলের উপরে থাকবে না হাওয়ায় উড়ে যাবে, সেটাই ভাবছি।
চাল ভাজা খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, আর কিছুটা চাল ভাজা রেখে দিয়েছি, রিতমা খাবে। ও এখন বাইরের দিকে বেরিয়েছে, ও এসে বলবে মা চাল ভাজা দাও। ও আমাকে বলে গেছে চাল ভাজা রাখার কথা, সেজন্য ওগুলো রিতমার জন্য রাখলাম। এখন নারকেলটা বেটে নিচ্ছি। নারকেলটা ভীষণই নরম, তবুও হালকা করে বাটছি, খুব বেশি মিহি করছি না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, কিছুটা আছে ওই কি বলবো ভেলি গুড় যেগুলো বলে সেই গুড়, আর কিছুটা আছে আর খেজুরের গুড়, মানে অর্ধেকটা ভেলি গুড় অর্ধেকটা খেজুরের গুড়, এইভাবে দিয়েছি, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে খেজুর গুড় দিলে। এখন বেটে রাখা যে চালটা মিহি করে গুঁড়ো করে রাখা, সেটা এই নারকেল আর গুড়ের সঙ্গে ভালো করে বেটে নিচ্ছি। আর একবার পুরো চালের গুঁড়োটার সঙ্গে আমি এই নারকেল আর গুড়টা মিশিয়ে নিচ্ছি। গুড়, চাল আর নারকেল খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে মিষ্টিটা বলবো নিজেদের ইচ্ছা মতন দেবে, যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। একদম কি বলবো মাখাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর আমি লাড্ডুগুলো পাকাতে পারছি। আর যা গন্ধ বেরিয়েছে মনে হচ্ছে যেন এক্ষুনি সবকটা লাড্ডু খেয়ে নিই। তো আমি চা করে নিয়ে ছাদে চলে এসেছি, আর এখানে আছে লাড্ডু, আর সঙ্গে আরও মানুষজন নিয়ে চলে এসেছি। লাড্ডুগুলো কি সব একা খাবো নাকি?
কোন চাটা দেবো? ছোটো এটা তোমার তো গরম লাগবে এখন হাতে।
বসতে হবে না, গরমকালে ক্লাস সেভেন এইটে কারেন্ট ফারেন্ট চলে যেত। আয়লার সময় কাকা সামনের বারান্দায় তুমি পড়াতে আমায়, সামনের বারান্দায় কি সুন্দর হাওয়া। আমাদের বাড়িতে হাওয়ার কোনো দুঃখ নেই। আর যারা একবার এসেছেন আমাদের বাড়িতে তারা আমাদের বাড়ির ফ্যান হয়ে গেছে।
সবাই এক কথায় বলে।
এখানে বল।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে
বাবা কি সুন্দর সেজেছে।
আবার আংটিও পরেছে।
আগে চাটা খেয়ে নিচ্ছি, কারণ লাড্ডু খাওয়ার পর চা আর ভালো লাগবে না। আর এত সুন্দর লেগেছে সে আর তোমাদের কি বলবো, নিজেরা বাড়িতে বানাও খাও। আর আমি আর সৌরভ মনে হয় অর্ধেক ফাঁকা করে দিচ্ছি, এক একজনে পাঁচটা ছটা করে খেয়েছি। রিজুর বাবা বলছে আর খেও না, পেট সহ্য করতে পারবে না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতন টাটা।